বাচ্চা হওয়ার পরে চুল পড়া একটা মহামারী লাগে, চুল পড়ার মহামারী শুরু হয়ে যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দোয়া করি সবাই ভালো থাকেন। এই যে দেখেন মোজার মধ্যে চুল, আবার অ্যালোভেরা গাছের মধ্যে চুল, এত চুল পড়তেছে যে আকাশে বাতাসে চুল উইরা উইরা যাইতেছে। যেখানে যাই সেইখানেই চুল, চুল আর চুল। খাবারে পাওয়া যায় চুল, পাপোশের নিচে পুরো পাপোশ ভরে আছে চুলে। হাইরে চুল রে চুল, এত পড়া পূর্বি জানলে একদিন ন্যাড়া হয়ে যেত। পুরো ফ্লোর জুড়ে চুল পড়ে আছে, বিছানায় চুল, বালিশে থাকে চুল, কাপড়ের মধ্যে থাকে চুল, আর মাথা আশ্রয়তে তো চিরুনি আছেই, উপরে লাগানো ফুলদানির মধ্যেও চুল যায় উড়িয়া জমা হয়ে আছে। চুল রে চুল কেমনে যাইতেছে, কি করবো? যে চুল আর নিচে চুল, চুল আর উপরে থাকে চুল, গায়ের মধ্যে লাগে আছে চুল। এত চুল পড়া যায়, ঝাড়ু দিলে তো চুলের অভাব নাই, আর মুছতে গেলে তো কষ্টের শেষ নাই। চুল হাই রে চুল রে চুল, এইবার চুল গেলে কেমনে হইব? খাবারের মধ্যে থাকে চুল, রুটি বানাইছি এর মধ্যেও চুল, আমার ছেলের পায়ের মধ্যে, হাতের মধ্যে, মুখে জায়গা চুল। এই চুল পড়ার থেকে কেউ রক্ষা নাই। কত কিছু করলাম, কোনো কিছুতে চুল পড়ার কমতেছে না। চুল তো চাইতেই আছে, সবার তো একই খাই বাচ্চা হওয়ার পরে, জুতার নিচেও আমার চুল, আর বাথরুমের তো কথাই নাই, শ্যাম্পু করলে শ্যাম্পু ছাড়া সব জায়গায় চুল, বেশি নিয়ম চুল, মানে যেখানে যাওয়া যায় সেখানেই চুল। শেষে কি করলাম, যা চুলই আর রাখলো না, চুল পড়ার সমাধান চুলি দিব কেসি দিয়া কাইটা, যাক নিজে নিজের নিজের চুলি কাইটা দিলাম, কাটছিলে আর পুরাটা ভালোই হয়েছে, অল্প একটু সমস্যা হয়েছে, পরে অবশ্য ঠিক হয়েছে, দিলাম কষ্ট করে। এত কষ্ট লাগে নাই আমার, আমার অবশ্য চুলের লেগে কষ্ট লাগে না কাটলেও, কিন্তু চুল পড়াটা কষ্ট লাগে। কাইটা একবারে ছোট করে লাইছি, অর্ধেক করে লাইছি চুল ছিল, কিন্তু কাটলে কি আর চুল পড়া বন্ধ হয়ে যায়? চুল পড়া তার বন্ধ হয় না। চুল পড়ার থেকে বাঁচার জন্য অনেক ভিডিও দেখে অনেক কিছু বানায়, অনেকভাবে চেষ্টা করলাম, কিছুতে কাজ হয় নাই। তারপর একটা স্প্রে বানাইছি, ওইটা দিয়ে হালকা একটু কাজ হয়েছে। হ্যাঁ, না আরও কিছুদিন ব্যবহার করলে বুঝে যাব কাজ করে কিনা। সবার সবার মাথায় কাজ করবো কিনা জানি না। রান্নার উপকরণ দিয়া স্প্রেটা বানাইছি। একটা কাঁচের বোতল নিয়ে আচারের বয়ম নিছি, আচারের বয়মের ভিতরে দিছি এক চামচ জিরা, এক চামচ জিরা দেওয়ার পরে জিরার সঙ্গে দিছি মেথি আরও এক চামচ, এরকম এক চামচ। তারপরে দারচিনি, দারচিনি এক চামচ গুঁড়া দিলে ভালো হইতো, হুম গুঁড়া করার সময় পাই নাই। এই যে আস্ত দারচিনি দিয়ে দিছিলাম, গুঁড়া করতে সময় লাগবো তাই। তারপরে সাথে দিছি সজনে পাতার গুঁড়া, যেটা মরিঙ্গার গুঁড়া বলে, সজনে পাতার গুঁড়া দিছি এক চামচ। দিয়ে গরম পানি দিয়া, বেশি গরম না, মোটামুটি গরম পানি, এক কাপ পরিমাণ গরম পানি দিয়া নাড়া দিয়ে চব্বিশ ঘন্টা রেখে দিছি, মানে এক একদিন রেখে দিছি। একদিন রাখার পরে এটা সাইকা পরে নিয়ে ফ্রিজে রাখছি। রাখা প্রথম দিনই মনে নাই দিতে, বুঝেন কেমন মনগুলা। যাই হোক, পরে আস্তে আস্তে দিছি, কিছুটা উপকার হয়েছে, আর না পুরোটা হয় নাই, আল্লাহ জানে হয় কিনা। তবে উপরে উপকার হইতে হইতে মাথা অর্ধেক ছিল হয়ে গেছে, চুল অর্ধেক নাই মাথার। আপনারা কে কি ব্যবহার করলেন বা কে কেমনে সমাধান করছেন না কি করছেন না কেউ কিছু করেন না জানাইন। হাটে মাঠে ঘাটে বাতাসে আকাশে চুলের উড়ার যন্ত্রণায় আমি অতিষ্ঠ হয়ে গেছি। সব জায়গাতে খালি চুল আর চুল, সারা শরীরে তো থাকেই, বিছানায় প্রত্যেকটা জায়গায় যে অত জিনিস ধরা যায় সব কটা জিনিসের মধ্যে চুল আর চুল। চুলের জ্বালায় আর শান্তি পেতেছি না। ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে মিশায় আনিলাম, তারপরে মুখ বন্ধ করে রাখছি এক পুরো একদিন চব্বিশ ঘন্টা। হ্যাঁ, যদি কারো বাসায় স্প্রে থাকে স্প্রে দিয়ে দিতে পারবে না, না থাকলে সমস্যা নাই, হাত আছে না, আমরা বাঙালিরা হাতেই তো সব হাতেই সম্ভব।